হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে 30টি কুইজ প্রশ্ন রয়েছে। এই কুইজে আপনি সর্বমোট কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো শুরু করি। কোন অঙ্গ সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? সঠিক উত্তর নখ। কোন খাদ্য খেলে ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ে? সঠিক উত্তর কমলা। কোন খাবার বেশি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? সঠিক উত্তর টমেটো। মানুষের কোন অঙ্গটি কখনো বিশ্রাম নেয় না? উত্তর মস্তিষ্ক। কোন খাদ্য খেলে চুলের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর বাদাম। কোন খাবার খেলে হজম সমস্যা হতে পারে? সঠিক উত্তর ব্রকলি। কোন অঙ্গ জীবনের শেষ পর্যন্ত বৃদ্ধি পায়? সঠিক উত্তর কান। শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? সঠিক উত্তর জিহ্বা। কোন ফল খেলে ত্বক মসৃণ হয়? সঠিক উত্তর পেঁপে। মস্তিষ্কের কত শতাংশ পানি দিয়ে তৈরি? সঠিক উত্তর 70%। কোন খাবার খেলে শরীরের বিষাক্ত পদার্থ দূর হয়? সঠিক উত্তর রসুন। কোন খাবার বেশি খেলে অ্যালার্জি প্রতিরোধ হয়? সঠিক উত্তর স্যালমন। কোন অঙ্গ মানুষের শরীরে সবচেয়ে বেশি কাজ করে? সঠিক উত্তর লিভার। কোন খাবার বেশি খেলে হাড়ের ঘনত্ব বাড়ে? সঠিক উত্তর দুধ। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? উত্তর আপেল। কোন ভিটামিনের অভাবে ত্বকে শুষ্কতা দেখা দেয়? উত্তর ভিটামিন এ। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? উত্তর চামড়া। কোন খাদ্য খেলে দ্রুত ওজন বাড়ে?
সঠিক উত্তর ভাত। কোন খাবার খেলে স্ট্রেস কমে? সঠিক উত্তর চকলেট। কোন ফল খেলে রক্ত চলাচল ভালো হয়? সঠিক উত্তর আঙ্গুর। কোন খাবার খেলে শরীরের শক্তি বেশি বাড়ে? সঠিক উত্তর কলা। কত ঘন্টা ঘুমানো একজন পূর্ণবয়স্ক ব্যক্তির জন্য আদর্শ? উত্তর 8 ঘন্টা। কোন ভিটামিনের অভাবে চোখের দৃষ্টি ক্ষীণ হয়? উত্তর ভিটামিন এ। কোন ফল বেশি খেলে হজম শক্তি উন্নত হয়? উত্তর পেঁপে। কোন খাবার খেলে অস্থিরতা কমে? সঠিক উত্তর দুধ। কোন খাবার খেলে হাড়ের রোগ প্রতিরোধ করা যায়? সঠিক উত্তর দুধ। কোন অঙ্গ শরীরের ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে? সঠিক উত্তর রক্ত। কোন অঙ্গের আকার শিশুকাল থেকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত অপরিবর্তিত থাকে? সঠিক উত্তর চোখ। কোন খাবার বেশি খেলে রক্তস্বল্পতা প্রতিরোধ হয়? সঠিক উত্তর আপেল। কোন খাবার খেলে মুখের ক্ষত দ্রুত সেরে যায়? সঠিক উত্তর মধু।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।